হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। Kitchen Akhi Moni চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজ কিন্তু করব পা রান্না, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো দেখেন গরুর পা এই যে আপনাদের ভাইয়া কিনে নিয়ে এসেছে। তো এই দেখেন কত সুন্দর সুন্দর পাগুলো ছিল, মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। তবে পাগুলো একটু চেকন থাকলেও খেতে কিন্তু খুবই মজা হয়েছিল, খুবই সুস্বাদু হয়েছিল। তো বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন। তো এই যে এই পাগুলো এখন আমি সুন্দর করে পরিষ্কার করে নেব। তো এই যে পরিষ্কার করা হয়ে গেছে, দেখেন এই যে আমি কত সুন্দর করে পাগুলো পরিষ্কার করে নিছি। এখন আমি প্রেসার কুকারের মধ্যে পাগুলাকে দিয়ে দেব। এটা হচ্ছে নিহারি, খেতে খুবই মজা। যদি রুটি কিংবা আলু চালের এই যে চিতই পিঠা সেগুলো দিয়ে খাওয়া যায় তাহলে খেতে কিন্তু খুবই মজা লাগে। আর এই পা খাওয়া কিন্তু শরীরের পক্ষে খুবই উপকার, ক্যালসিয়াম পূরণ করে। তো এই যে এখানে আমি দুইটা কালো এলাচ আর কয়েকটা সাদা এলাচ দিয়ে দেবো। দিয়ে দেবো জিরা বাটা, তারপরে আমি যে সাদা ফলটা বেটে রাখছি সেটা দিয়ে দেবো, তারপরে আদা বাটা দিয়ে দেবো। তো এখানে সব কিছুই আমি পরিমাণ মতো করে করে দিয়ে দেব। তো সব কিছুই কিন্তু আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। এই যে দুইটা তেজপাতা, একটা দারচিনি, তারপরে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো মরিচের গুঁড়া। তো এখানে আমি অনেকটা পরিমাণে মরিচের গুঁড়া দিছি যাতে একটু ঝাল ঝাল হয়, খেতে বেশি মজা লাগে। তো ঝালটা একটু আমার কাছে বেশি ভালোই লাগে, যার কারণে একটু বেশি করেই দেওয়া। তো এই যে পরিমাণ মতো আমি মরিচের গুঁড়া দিয়ে দিছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়া। তো পরিমাণ মতো কিন্তু হলুদের গুঁড়াটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো পেঁয়াজ, তারপরে মরিচ আর রসুন। এগুলো আমি একটু বড় বড় করে কেটেছি আর রসুনগুলো আস্তই দিলাম, কারণ যেহেতু প্রেসার কুকারে দেওয়া তো এগুলো একদম সেদ্ধ হয়ে যাবে, যার কারণে আমি প্রেসার কুকারে দিয়ে একটু বড় বড় করে দিছি। তো এখানে আমি তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে সুন্দর করে যে হাত দিয়ে মেখে নেব। তো মাখাটা যতটা ভালো হবে মজাও কিন্তু ততটাই হয়। তো একটু এই যে আমি মেখে নিচ্ছি, দেখেন কত সুন্দর করে মেখে নিছি। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। তো পানিটা অনেকটাই দিতে হবে, যেহেতু এটা হাড্ডি, তো এই সেদ্ধ হতেও সময় লাগবে, যার কারণে পানিটা একটু বেশি করে দেব। দিয়ে এবার সুন্দর করে আটকে দেবো প্রেসার কুকারের মুখটা। আটকে দিয়ে এখানে আমি হচ্ছে 10টা 12টার মতো সিটি দিয়ে নেব। তো এই যে দেখেন ঝোলটাও কিন্তু শুকিয়ে গেছে আর হচ্ছে কত সুন্দর হয়েছে। তো এখানে একটু ধোয়া উঠছিল দেখা, ঝাপসা দেখা গেছে।
তো এই যে আর একটু নাড়াচাড়া করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই দেখেন কত সুন্দর হয়েছে, একদমই জুসি জুসি হয়েছে, খুবই সুস্বাদু হয়েছিল এই পায়া রান্নাটা। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।